লিল্লাহে তাকবীর। বর্জন করো, করতে হবে ইসরায়েলি পণ্য, নিজের দেশের পণ্য কিনে আমরা হব ধন্য। বর্জন করো, করতে হবে ইসরায়েলি পণ্য, নিজের দেশের পণ্য কিনে আমরা হব ধন্য। আর কখনো কিনবো না কম, আর কখনো কিনবো না তো ইহুদির পণ্য। শুনুন সকল মুসলমান, সতর্ক হও রে মুসলমান। শুনুন সকল মুসলমান, সতর্ক হও রে মুসলমান। বর্জন করো, করতে হবে ইসরায়েলি পণ্য, নিজের দেশের পণ্য কিনে আমরা হব ধন্য। আর কখনো কিনবো না তো, আর কোনোদিন কিনবো না তো ইহুদির পণ্য। শুনুন সকল মুসলমান, সতর্ক হও রে মুসলমান। শুনুন সকল মুসলমান, সতর্ক হও রে মুসলমান। ঠিক না ঠিক? গ্রামে গঞ্জে ইসরায়েলদের মালামাল দেখে শুনে কিনবো মোরা, আছে কত দেশি মাল। শহর কিংবা গ্রামে গঞ্জে ইসরায়েলদের মালামাল দেখে শুনে কিনবো মোরা, আছে কত দেশি মাল। ওই শয়তানদের পণ্য যত, ইসরায়েলদের পণ্য যত করিব বর্জন। শুনুন সকল মুসলমান, সতর্ক হও রে মুসলমান। মারছে তারা মুসলিমদের, ইসরায়েলদের পণ্য কিনলেন ক্ষতি কিন্তু মোদের। ওই মালের লাভের টাকায় মারছে তারা মুসলিমদের। ইমানি দায়িত্ব সবার, ইমানি দায়িত্ব থেকে করিব বর্জন। শুনুন সকল মুসলমান, সতর্ক হও রে মুসলমান। শুনুন সকল মুসলমান, সতর্ক হও রে মুসলমান। ঠিক না ঠিক? এক এক সময় এক এক দেশ চালাই তারা হামলা, কই না কথা কেহ দেখি মুখে লাগছে তালাম। এক এক সময় এক এক দেশে চালাই তারা হামলা, কই না কথা কেহ দেখি মুখে লাগছে তালা। জাতিসংঘের মুখে শুধু, জাতিসংঘের মুখে শুধু, মানবতা মুখে শুধু করতেছে বয়ান। ওরা আসলে শয়তান, ওরা আসলে শয়তান। শুনুন সকল ভাই বোনেরা, বর্জন করো ইহুদির যত আছে পণ্য। ঠিক না ঠিক? ইনশাআল্লাহ আমরা সকলেই দেশি পণ্য ক্রয় করব এবং যে যেখানে রয়েছেন সেখান থেকে প্রতিবাদ সোচ্চার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।